উল্টোরথ, যা রথযাত্রার ঠিক সাত দিন পর অর্থাৎ আট দিনের দিন মাথায় অনুষ্ঠিত হয়। এটি জগন্নাথ দেবের তার মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে ফিরে আসার দিন। এই দিনে ভক্তরা রথের দড়ি ধরে টানেন এবং এটি একটি অত্যন্ত পুণ্যের কাজ হিসাবে বিবেচিত হয়। রথযাত্রা উৎসবের ঠিক সাত দিন পর উল্টোরথ অনুষ্ঠিত হয়। এই দিনে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি থেকে তাদের নিজ নিজ মন্দিরে ফিরে আসেন। উল্টো রথের দিন রথের দড়ি টানা একটি বিশেষ পুণ্যের কাজ হিসাবে বিবেচিত হয়। উল্টোরথ রথযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। উল্টোরথ ভগবান জগন্নাথের নিজ গৃহে প্রত্যাবর্তনের প্রতীক, যা ভক্তদের জন্য আনন্দের ও ভক্তির দিন। এই দিনে ভক্তরা ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভের জন্য বিভিন্ন পূজা ও আচার অনুষ্ঠান করেন।